রবার্ট ডেভিলার গল্প আপনারা জানেন সে কে জানেন না কারণ আমি জানি তিন মাস আগে আমি ফোর্ট ওয়ার্থে দিয়েছিলাম সেই মসজিদটাতে আমি গত চার পাঁচ বছরে যাইনি কোনো এক কারণে তারা আমাকে সেখানে আমন্ত্রণ করে এবং আমি সেখানে যাই আমার খুদবার বিষয় ছিল দোয়া খুদবা শেষ হয়ে গেলে একজন ইজিপশিয়ান যুবক আমার কাছে এসে বলল আল্লাহ আজ আমার দোয়া পূরণ করেছেন জিজ্ঞেস করলাম আপনার দোয়া কী ছিল সে বলল রবার্ট ডেভিলার জন্য নোমান আলী খানের সাথে দেখা হয় আপনি রবার ডেভিলা সে বলল না আমি রবার ডেভিলা নই আমি তার বন্ধু কিন্তু আমার ধারণা আল্লাহ আমার দোয়া পূরণ করা শুরু করেছেন আমি খুব আগ্রহী হলাম রবার্ট ডেভিলা যেখানে থাকে সেখান থেকে দূরত্ব চল্লিশ মিনিটের পথ সে একসময় কৃষিকাজ করত। তার কোনো একটা জেনেটিক সমস্যা ছিল যে কারণে জীবনের একটা সময় এসে তার শরীরের গলার নিচ থেকে পা পর্যন্ত প্যারালাইজড হয়ে গিয়েছিল এবং সে এখন একটা নার্সিং হোমেই থাকে বেশিরভাগ রোগী সেখানে নব্বই কিংবা একশো বছরের বৃদ্ধ একমাত্র রবার্টই সেখানে ত্রিশ বছরের একজন যুবক যার পুরো শরীর প্যারালাইজড ছিল ওকে সে গত দশ বছর ধরে এই নার্সিং নার্সিংহোমেই আছে তার পরিবার তার জন্য একটা বিশেষ ধরনের ভয়েস কমান্ড কম্পিউটারের ব্যবস্থা করে দিয়েছিল যেটা দিয়ে সে তার কণ্ঠ দিয়ে ইন্টারনেট ব্যবহার করে পৃথিবীর খোঁজখবর রাখতে পারত তার রুমে তার রুমে প্রতি সপ্তাহে খ্রিস্টান পাদ্রীরা সাপ্তাহিক প্রার্থনার জন্য আসতো আর তার সবচেয়ে কাছের বন্ধু ছিল তার পাশের ঘাটেই সেও প্যারালাইজ ছিল এবং তার একটা লিভারের প্রয়োজন ছিল তারা দুই বন্ধু সব সময় জীবন ইত্যাদি নানা রকম বিষয় নিয়ে কথা বলতো তার খুবই ভালো বন্ধু ছিল একদিন রবার্টের বন্ধু খবর পেল যে তার জন্য একজন লিভার ডোনার পাওয়া গেছে সে খুবই খুশি হয়ে উঠল সে রবার্টকে বলল রবার্ট আমি একজন ডোনার পেয়েছি আমাকে যেতে হবে আমি তোমাকে খুবই মিস করব কিন্তু আমাকে যেতে হবে রবার্টের বন্ধু চলে যায় সে আসলেই চলে যায় অপারেশন টেবিলে লিভার ট্রান্সপ্লান্টের সময় সে মারা যায় এই বন্ধুটিও খ্রিস্টান ছিল তার গলায় একটা ক্রুশ ঝুলতো সব সময় তার বোন সে ক্রুশটার স্মৃতিচিহ্ন হিসাবে রবার্টকে দিয়ে যায় ক্রুশটা রবার্টের বিছানার পাশেই ঝুলতো সেটা তার বন্ধুর স্মৃতি ছিল রবার্ট খুব সাধারণ এবং সাদা সিধা জীবনযাপন করতো সে নার্সরা তার দেখাশোনা করতো একদিন স্বপ্নে একজন লোককে সে তার নাম বলল লোকটি দিয়ে দেখিয়ে রবার্টকে বললেন আল্লাহ এই জন্য তার নবীদের পাঠাননি যেন মানুষ তাদের উপাসনা করে বরং আল্লাহ নবীদের পাঠিয়েছেন যাতে মানুষ আল্লাহর উপাসনা করে আর ঈসা হচ্ছেন কেবলমাত্র একজন মানুষ তিনি বাজারেও যেতেন খাবারও খেতেন তিনি বাজারেও যেতেন খাবারও খেতেন স্বপ্নটা এখানে শেষ হয়ে যায় রবার্ট শুধুমাত্র ঈসা আলসাল নামে একজনকে একজন এখন সে মোহাম্মদ নামে একজনের নাম শুনলো যে তাকে বলেছে নবীদের কাজ হলো তারা মানুষকে আল্লাহর ইবাদত করতে বলে নবীদের না সে মোহাম্মদকে খুঁজতে লাগলো সে ইসলামকে খুঁজে পেল সে ইমান আনলো যেহেতু সে এখন একজন মুসলিম কাজে সে কোরআন সম্পর্কে জানতে চাইল সে খুঁজে খুঁজে কিছু চ্যাটরুমে গেল আর অনুরোধ জানালো কেউ একজন আমাকে কোরআন শেখাও প্রায় সাথে সাথেই সে একজন ইজিপশিয়ানকে পেয়ে গেল যে তাকে আরবি শেখাতে এগিয়ে আসে সে তাকে আরবি বর্ণমালা শিখিয়ে দেয় আর যখন আরবি বর্ণমালা শেখা হয়ে গেল তখন সে কোরআন পড়া শিখলো সে তার বেড়ে শুয়ে শুয়ে কোরআনের দশটি সুরা মুখস্থ করলো রবার্টের মনে হলো আমি কোরআন পড়তে শিখলাম নবী সম্পর্কে জানা শুরু করলাম কিন্তু আমাকে জানতে হবে কোরআনের শিক্ষা আসলে কি খুঁজতে লাগলো কিভাবে বোঝা যায় এবং কোনো একভাবে সে আমার লেকচারের ভিডিওগুলো পায় সেগুলো দেখা শুরু করে এবং প্রায় সবগুলোই দেখে ফেলে এরপর সে ও হ্যাঁ এখানে আরেকটি ঘটনা সেই নার্সিংহোমে একজন ইজিপশিয়ান লোক ছিল যে টুকটাক সার্ভিসিং কাজ করত। তার নিজেরও একটা চমৎকার গল্প আছে সে একজন মুসলিম কিন্তু কিন্তু খুব একটা ধর্ম মেনে চলতো না তার সবচেয়ে কাছের মসজিদটা ছিল তার থেকে পঞ্চাশ মাইল দূরে এজন্য সে চার্চে যেত যাতে করে আল্লাহকে পাওয়া যায় সে মুসলিম কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য চার্চে যেত একদিন সে রবার্টের রুমের পাশ দিয়ে যেতে শুনল সে রুমে ঢুকে জিজ্ঞেস করলো রবার্ট তুমি কি শুনছো রবার্ট বললো কই কিছু না তো আমিই পড়ছিলাম সে জিজ্ঞেস করলে তুমি মুসলিম হয়েছো রবার্ট বলল হ্যাঁ আমি মুসলিম হয়েছি এবার রবার্টের বন্ধু খুবই অবাক হলো কিভাবে আল্লাহ আমেরিকার চার্চিন নগরীর মধ্যে একজনকে পথ দেখাতে পারেন যার বেডের পাশে ক্রুশ ঝুলে থাকে নার্সিংহোমের বেডে শুয়ে থাকা ছাড়া নড়াচড়া করার মতো যার কোনো ক্ষমতা নেই সে নিজে নিজে বলে উঠল আমি আবার আল্লাহর কাছে ফেরত আসতে চাই রবার্ট তার ইজিপশিয়ান বন্ধুকে তার অনলাইন শিক্ষক খানের কথা বলে এবার সেও আমার ভিডিওগুলো দেখতে শুরু তার বন্ধুকে আমার যদি আলী খানের সাথে আমার দেখা হতো বন্ধুটি বলে ঠিক আছে আমি তোমার জন্য দোয়া করব। ঠিক পাঁচ বছর পরে এই বন্ধুটি ঠিক সেই মসজিদে আমার খুদ্বা শুনতে আসে যেখানে বিগত চার বছরে আমি যাইনি জুমার পরে সে আমাকে বলল আমার মনে হয় আল্লাহ আমার এবং আমার বন্ধুর দোয়া পূরণ করতে যাচ্ছেন হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে চলুন যাওয়া যাক আমরা কয়েকজন মিলে সেখানে গেলাম রবার্টের সাথে দেখা করলাম আমরা সেখানে চমৎকার কিছু সময় কাটালাম আবার আগামী আমরা সেই নার্সিংহোমে যাব আমরা সবাই যখন সেখানে যাই নার্স আমাদেরকে দেখে অবাক হলো জিনিসগুলো আপনারা সবাই রবার্টকে দেখতে এসেছেন হ্যাঁ কেন দেখা করতে চান বললাম সে আমাদের অনুপ্রেরণা নার্সরা নানা জায়গায় ফোন কল করলো আমাদেরকে চেক করলো এরপরে যেতে দিল রবার্ট আমাদেরকে দেখে চমকে উঠলো আমি রবাটের সাথে কথা বললাম তাকে বললাম রবাট আমি শুনেছি আপনি কয়েকটি সুরা মুখস্থ করেছেন সে হ্যাঁ জিজ্ঞেস করলাম আমাকে একটা শোনাতে পারেন সে আমাদের আসর শোনালো আমাদের মধ্যে এমন একজনও ছিল না যে কাঁদেনি প্রত্যেকের চোখ থেকে টপ টপ করে পানি ঝরছিল যখন কেউ আল্লাহর থেকে ফিরে আসে সাহায্য নিয়ে ভাববেন না আল্লাহ সাহায্য আসবেই পথ নির্দেশনা আসবেই لالاف قريش الى فيهم رحله الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي اطعمهم من جوع وأعمهم من خوف <تصفيق> <تصفيق> আমি রবার্টকে নিয়ে আরও কিছু বলতে চাই কারণ এখানে তরুণরা আছে তরুণরা সুস্বাস্থ্যের অধিকারী তরুণরা উদ্যমী তরুণরা স্বপ্ন দেখে আমি রবার্টের প্যারালাইসিস সম্পর্কে বলেছি তার পুরো শরীর তার একটা বিশেষ হুইল চেয়ার ছিল যেটি তার শরীরের প্রত্যেকটা অংশকে প্রত্যেক জায়গায় আটকে রাখত এটি তার ঘর থেকে পুরো শরীরকে আটকে রাখত কারণ শরীরের উপরে তার কোনো নিয়ন্ত্রণ ছিল না এবং তার একটা ভ্যান ছিল বিশেষ যেটি তার এই হুইল চেয়ারকে আটকে রাখতো যাতে করে তার শরীরে কোনো ঝাঁকুনি না লাগে কারণ সে ঝাঁকুনি সহ্য করতে পারতো না একদিন সে অনুরোধ করলো সে জুমার নামাজে যেতে চায় সেদিন তার বিশেষ ভ্যানটি ছিল না তাকে একটা সাধারণ ভ্যানে পাঠানো হলো এবং সে সাধারণ ভ্যানে চড়ে গেল এবং তার যথারীতি আঘাতও লাগলো সে জুমার নামাজে গেল এবং ফিরে এলো প্রচণ্ড ব্যথা নিয়ে তারা বললো রবার্ট আমরা দুঃখিত তোমাকে আর তোমার হুইল চেয়ারটিতে বসতে দিতে পারবো না তোমাকে পুরো বেড রেস্টে থাকতে হবে অন্তত আগাম ছয় মাসের জন্য তুমি যদি এরপর ভালো হয় তারপর আমরা ভেবে দেখব আমরা যখন তার সাথে দেখা করতে যাই তখন ইতিমধ্যে তিন মাস হয়ে গেছে যে সে পুরোপুরি বিছানায় তার পিঠের ব্যথার কারণ ছিল সে জুমার নামাজে গিয়েছিল তারপরেও সে আমাকে বলে আমি আমার জীবনেও এত শান্তির কোনো জায়গায় যাইনি মসজিদের চেয়ে রুমান ভাই আপনি জানেন আমি কি পর কী করবো আমি আমার চেয়ারটা ফেরত পেলেই আবারও নামাজে যাব আমি আবারও মসজিদে যাব। কারণ আমার জীবনে আমি ওইরকম অনুভূতি পাইনি সে এমন একজন যার দুটি চোখ আর মুখ ছাড়া তার কোনোই শারীরিক ক্ষমতা নেই তারপরেও সে বলে আমি একমাত্র মসজিদেই শান্তি পাই আমরাও এখানে বসে আছি আমি আসলে চিন্তা করি না কে কোন আদর্শের কে কোন চিন্তাধারার বে কে বা কারা বলল মসজিদে অনেক ফেতনা ফাসাদ হয় সব কিছুর পরেও ওইটা আল্লাহর ঘর সেখানে শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলার জন্য যান মানুষের সাথে কথা বলার জন্য না শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলার জন্য আল্লাহর সাথে কথা বলার জন্য শুধু আপনি আর আল্লাহ আপনি আর আল্লাহ ব্যাস এতটুকুই অন্য অন্য জিনিসগুলো আস্তে আস্তে আসবে আপনি নিজেই টের পাবেন আপনি অন্য মানুষে পরিণত হচ্ছেন আল্লাহ যদি রবার ডিবিলাকে পদ দেখাতে পারেন তাহলে তিনি যে কি পথ দেখাতে পারেন আপনারা জানেন সে আমাকে কী বলেছে বলেছে আমার মাঝে মাঝে মনে হয় কেন আল্লাহ আমাকে এমন করলেন তারপর আমি নিজেই নিজের উপর হাসি মানে আল্লাহ আমাকে অনেক অনেক কিছু দিয়েছেন আমি তার প্রতি কৃতজ্ঞ যদি এটাই হয় আল্লাহর প্ল্যান আমাকে ইসলামে আনার জন্য তবে এটাই যথেষ্ট এটাই ঠিক আছে আপনার অনেক মুসলিম দেখবেন যারা অল্প একটু অসুখী হলেই বলে কেন আল্লাহ আমার সাথে এমনটা করলেন এবং মাঝে মাঝে এই লোকটাই বলে বসে যে আল্লাহ বলতে আসলে কেউ নেই আমি আপনাদের বলতে চাই যদি একজন লোকেরও এমন ধরনের কথা বলার অধিকার থাকতো সেটি হলো রবার্ট ডেফিলা। সেই বলতে পারতো আমি আল্লাহ বিশ্বাস করি না যদি আল্লাহ থাকতেন তাহলে আমার এই অবস্থা কেন এরপরও আমি তার চেহারায় যে নূর দেখেছি সেটি কারো চেহারায় দেখিনি কখনো না আমি তার মতো সুখী মানুষ কখনোই দেখিনি